আসসালামু আলাইকুম, নমস্কার। বড়দা, আপনার নাম কি?
আমার নাম ইয়ার আলী শেখ।
ইয়ার আলী শেখ, নমস্কার। বাহ, বড়দা আপনার নাম কি?
আমার আমার নাম পার্থ কুমার বিশ্বাস।
পার্থ কুমার বিশ্বাস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ভাবছো তোমরা? বড়দা মুসলিম আর এই বড়দা হিন্দু। বড়দাকে আমি নমস্কার করলাম, প্রণাম করলাম, আর দাদাকে আমি সালাম করলাম। এতে তোমার তোমরা কি অবাক হয়েছ? অবাক হওয়ার কোনো কারণ নাই। এটা ভারতবর্ষ, এইভাবে আমরা চলবো সবাই, আর এইভাবে আমাদের দেশের উন্নতি জীবনে কেউ ধ্বংস করতে পারবে না। হিন্দু মুসলিম এক আছে, থাকবে, অবশ্যই থাকবে। আর তোমরা সবাই দোয়া করবা। আর আমার ইয়ার আলী বড় ভাই আর পার্থদা মায়াপুর থেকে আমার সঙ্গে দেখা করতে এসছে। তোমরা কি বলছো? এটাই তো হয়েছে ভালোবাসা। মায়াপুর কোথায় গো? আর আমার বাড়ি বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। তো মায়াপুর থেকে দেখা করতে এসছে, এটা শুধু একটাই ভালোবাসা, তাছাড়া আর কিছু নাই। তো মানুষের সাথে ভালোবাসাটাই মেন। পয়সা থাকলেও হয় না, পয়সা থাকলেও মানুষের ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা পাওয়া খুব কঠিন। তাই এইটাকেই বলে ভালোবাসা। আর মায়াপুরে আমি যাব একদিন, মায়াপুরের মন্দির, যে মায়াপুর মন্দির বিশ্ববিখ্যাত, পৃথিবীর সব থেকে বড় মন্দির, সেই মন্দিরকে নিয়ে আমি ভিডিও করব। তোমরা সেই ভিডিওটা যেন অবশ্যই শেয়ার করবা, নাকি গো দাদা?
একদম।
হ্যাঁ দাদা মায়াপুর বাড়ি, এ দাদারও মায়াপুর বাড়ি।
আর ভগবান মহাপ্রভু জন্মেছিলেন প্রায় পাঁচশো সাঁইত্রিশ বছর আগে। ভগবান মহাপ্রভু তার প্রিয় ভক্ত চাঁদগাজী, সেই ভগবান মহাপ্রভু এবং ভক্ত চাঁদগাজীর পুণ্যভূমি মায়াপুর। সেই মায়াপুরে আমি আমার ভাই বিল্টার ভাইকে আহ্বান জানাচ্ছি যে আমার সেই পবিত্র ভূমিতে উনি যেন পদার্পণ করেন এবং ওখানে একটা ভিডিও করেন। পূর্ণ হবে আমার পবিত্র ভূমি, পূর্ণ হবে আমার প্রাণের প্রাণের জন্মভূমি। আমি আহ্বান জানালাম ভাইজানকে, ভাইজান যেন আমাকে ডেটটা অতি শীঘ্র দেয় এবং এই ভিডিওর মাধ্যমে আমরা সকলকে দেখাতে চাই যে ভারতবর্ষের মাটি সর্বধর্ম সমন্বয়ের মাটি, একতাই আমাদের সব, এবং আমরা সবার শেষে এক সুরে যেন বলতে পারি মেরা ভারত মহান।
MeraBharatmahan, জিন্দগি মে কোই হিলা নেই সকতা। তোমরা সবাই জানো তো। অবশ্যই আমি ডেট বলে দেবো পার্থদাকে কবে ভিডিওটা হবে। আর আমার মুসলিম ভাই আর হিন্দু দাদারা যারা আছো, এই ভিডিওটা যারা দেখছো অবশ্যই শেয়ার করবা, সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবা সবসময়। আরও আগে যাবো আমরা, একশো পার্সেন্ট বলে দিলাম। আমরা আজ তিন নম্বর আছি নাকি আমাদের ভারতবর্ষ উন্নতির দিকে তিন নম্বর আছি না, এক নম্বরে যাব, এই চেষ্টা করব আবার সম্প্রীতির মাধ্যমে।
একদম। একদম একদম যাবই যাব।
ঝয় ঝামেলায় নাই। তো বিল্ডার ভাইকে একটু সাপোর্ট তোমরা করবো অবশ্যই, লক্ষ্মী ভাই বোন।
একদম মায়া মায়াপুরে আমার বিল্টার ভাইকে স্বাগত।
হ্যাঁ, আর দাদা অবশ্যই আমি ডেটটা ফাইনাল করব, আর এই ভিডিওটা সবাই দেখছে অবশ্যই শেয়ার করবে।
একদম ফাইনাল করে আমাকে জানাবেন। একদম
হ্যাঁ, তো সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর দোয়া করবেন যেন আমি ওই মায়াপুর বিশ্ব বিখ্যাত মন্দিরকে নিয়ে আমি একটা ভিডিও মানুষের সামনে সম্প্রীতির মাধ্যমে আমি তুলে দিতে পারি। আর তোমরা তো সবাই জানো যে ওখানে সবাই বেড়াতে যায়, হিন্দু মুসলিম সবাই বেড়াতে যায় নাকি গো? মায়াপুরের তো নাম আমাদের অটোমেটিক সবার মনে জেগে যায় যে মায়াপুর বলে একটা জায়গা আছে, তাই না?
একদম একদম
তো সবাই আমরা সেখানে বেড়াতে যাই, তো সে জায়গাটাকে ভোলা যাবে না আমাদেরকে। আর যতটা পারি জনসং এই জনসাধারণের ভিতরে আরও তুলে দিতে পারে আমাদের মন্দিরটাকে, নাকি গো?
একদম ধর্ম যার যার উৎসব সবার।
হ্যাঁ, ধর্ম যার যার উৎসব সবার। তো খুদা হাফেজ, নমস্কার, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা দাদা, tata tata, bye.
Bye bye bye.